কাল গিয়েছিলাম কীর্তনে। তো আমাদের এখানে গোসাই বাড়িতে কীর্তন ছিল, তো সেখানেই গিয়েছিলাম। এই যে প্রথমেই দেখতে পাচ্ছ এখানে গোপু সোনা দোলনায় ঝুলছে, তো দোল দোল খাচ্ছে। আর এদিকে হচ্ছে কীর্তন হচ্ছে। তো আজকে ছিল এক নাম। আর এই কীর্তনে হচ্ছে দুপুর বেলাতেও খাওয়া দাওয়া ছিল, রাতের বেলাতেই খাওয়া দাওয়া ছিল। তো আমাদের পাড়ার সবারই নিমন্ত্রণ ছিল। আর এখানে নিমন্ত্রণ বলতে সবাই যেতে পারে, আলাদা করে নিমন্ত্রণ করার কিছু নেই। এখানে দেখতো গোপু সোনাকে দোল দোল খাওয়ানো হচ্ছে। একটা বাচ্চা এসে ও একটু দোল দোল দিচ্ছে গপুকে, কারণ গপুকে দেখলে সবারই মনে হয় একটু আদর করি, একটু দোল দোল দিই। তো এই যে গপু নিজের মনে একটু দোল খাচ্ছে। আর এদিকে দেখো আমি এদিকে কীর্তন হচ্ছিল, তো সেখানেই দেখছিলাম। আর এই যে হচ্ছে রাধা মাধব, এখানে হচ্ছে রাধা মাধবের মন্দির রয়েছে। তো আর রাধা মাধবকে দেখালাম। তারপরে এই দেখো এখানে কীর্তন হচ্ছে। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো কীর্তন টীর্তন শুনে একেবারে রাতের খাবার বলতে প্রসাদ খেয়ে তারপর আমরা বাড়ি যাব। তো চলো টাটা বাই, দেখা হবে আবার পরে একটা মিনি ব্লগ।